আদিত্য আর সুদীপা অসুস্থ হয়ে পড়ায় বাড়ির লোকজন তাদের একই বিছানায় শোয়ায়। তখন হঠাৎ সুদীপার জ্ঞান ফিরতে সুদীপা দেখে আদিত্য তাকে জড়িয়ে শুয়ে আছে। তখন সুদীপা লাফিয়ে উঠে যাওয়াতে আদিত্যও উঠে যায়। তখন সুদীপা লক্ষ্য করে আদিত্যের কপাল থেকে রক্ত ঝরছে। সুদীপা হাত দিয়ে ঠিক করে দিতে চাইলে আদিত্য তখন বাধা দেয় আর বলে, লাগবে না, তুমি তো আমার কেউ হও না, তাহলে তুমি কে আমার ট্রিটমেন্ট করবে? তখন সুদীপা বলে, আমি যখন আপনাকে চিনতাম না, প্রথম দেখছিলাম, তখনও তো আমি আপনার চিকিৎসা করেছিলাম, তাহলে আজকেও না হয় না চিনেই করলাম। এই বলে জোর করে আদিত্যের কপালে হাত দিতেই পরমা আসে তাদের জন্য খাবার নিয়ে। তখন পরমা তাদের ওই অবস্থায় দেখে কষ্ট পায় আর ওইখান থেকে চলে যায়। তখন অভ্র এসে পড়ে পরমার সামনে। তখন পরমা বলে, তুমিও তো আমাকে এটাই ভাবো যে আমি অনেক খারাপ, তাই না? আমি ওইখানে আদিত্যের কাছেই গিয়েছিলাম, তাই তো? তখন অভ্র পরমাকে কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু পরমা তা না শুনে রূপার কাছে চলে যায়।